অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা।
মানে ফ্যান লাইট সহ একেবারে কমপ্লিট একটা প্যাকেজ, কিছুই আপনার বাইরে থেকে কিনতে হবে না।
জি জি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান চলবে ছয়টি, দেড় টনি এসি আপনি চালাতে পারবেন। শোরুমে আসার পরে আপনাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া যায় ইনশাল্লাহ আমরা ট্রাই করব। দেশে হোক বিদেশে হোক আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ মাল আপনার এলাকায় পৌঁছে যাবে।
আচ্ছা,
ফ্রিজ একটি অনলি ফর নয় হাজার টাকা, চল্লিশ ওয়াট প্যাকেজ, একশো ওয়াট প্যাকেজ।
হুম,
আর গত বছর ছিল আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এবছর হয়েছে অনলি ফর বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
বাংলাদেশের যেখানেই বলেন না কেন আমরা ফিটিং চার্জটা কমপ্লিটলি ফ্রি করে দিয়েছি। পঁচিশ বছর আপনার প্যানেল গ্যারান্টি।
দর্শক, গরম পড়লে কারেন্টের নানান সমস্যা, তার উপর অনেক জায়গায় বিদ্যুৎ নেই। উপায় কি? আপনাদের জন্যই আজকে উপায় বের করতে চলে আসলাম গুলিস্তানের কাপ্তান বাজার ভবন দুইয়ের নিচতলা। মূলত আমরা চলে আসছি সোলার IPS এর একটি প্রতিষ্ঠানে, যেখান থেকে নানান রকম সোলারের প্যাকেজ দিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, নিজের বাসা বাড়ির জন্য কাজে লাগাইতে পারবেন। ইন্ডাস্ট্রি থাকলে সেই ইন্ডাস্ট্রিতেও কিন্তু এখন সোলার লাগিয়ে বিদ্যুৎ খরচ বাঁচাতে পারবেন। তো সেই সুবাদে চলে আসছে আমাদের বড় ভাইয়ের কাছে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন?
ভাই,
দীর্ঘ এক বছর পরে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই গরম আগমন, তীব্র শীত গিয়েছে, এখনও শীতের হালকা হালকা শীত পড়তেছে। এই গরমের আগমনেই আবার ইনশাল্লাহ আপনাদের সামনে এসেছি। তীব্র গরমে আমাদের এবার সানফ্রেন্স সোলার অ্যান্ড ক্যামেরা ভিশন আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন প্রোডাক্ট এবং নতুন কিছু অফার। এর আগে আপনাদেরকে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, আজকে প্রোডাক্টের পাশাপাশি আপনাদেরকে আমার যে নতুন প্যাকেজগুলো এই সিজনে আপনাদেরকে ধামাক্কা অফার হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করব। ইনশাল্লাহ প্রবাসে বসেও আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, আমার শোরুমের নাম্বারে সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার গ্রামের বাড়ি ইনশাল্লাহ পৌঁছে যাবে আমার ইঞ্জিনিয়ার এবং আমার পণ্য।
যেহেতু গরম পড়লে এগুলোর দাম বেড়ে যায় এবং সোলার IPS এর প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন, বিদ্যুতের যে পরিমাণ দাম বাড়ছে, তো আপনি তো এখন প্যাকেজ আকারে এর আগেও দিয়েছেন, আশা করি এবারও প্যাকেজ দিব আমরা, নাকি?
জি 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 জি
অনেকে আছে যাদের আসলে সামর্থ্য কম, অল্প টাকার মধ্যে নিতে চায়, এরকম সুযোগ আছে কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই আছে। এবার খুব অল্প টাকার ভিতরে আমরা যে প্যাকেজগুলো আমি আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে সানফ্যান solar and camera vision offer price, যেটা তিরিশ ওয়াট সোলার প্যাকেজ।
হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াট সোলার প্যাকেজে আমার থাকতেছে তিরিশ watt mono A grade solar panel একটি, পনেরো এম্পিয়ার ব্যাটারি, হ্যামকো, ভলভো, জেকো আপনি যেটা চান, ব্যাটারি কেবল এক সেট, প্যানেল কেবল একুশ ফিট, ওয়ার্নিং কেবল চল্লিশ ফিট, বারো ইঞ্চি টেবিল ফ্যান একটি, দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার একটি, পাঁচ ওয়াট বাল্ব একটি, মোবাইল চার্জার একটি, সুইচ দুই পিস, স্ট্রাকচার একটি, কেবল ক্লিপ একটি। টোটাল কমপ্লিট প্যাকেজে আপনার মূল্য হচ্ছে অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা, কমপ্লিট প্যাকেজ অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো টাকায়, মানে ফ্যান লাইট সহ একেবারে কমপ্লিট একটা প্যাকেজ, কিছুই আপনার বাইরে থেকে কিনতে হবে না।
জি জি জি
আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
পঁচিশ বছর আপনার প্যানেল গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি আপনার পাঁচ বছর, ফ্যানের গ্যারান্টি আপনার দুই বছর এবং টোটাল মালের আপনার তিন বছর করে গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওকে। এটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন সাত হাজার পাঁচশো টাকায়।
জি।
তারপরে
তারপরে আছে আমার চল্লিশ ওয়াট প্যাকেজ অনলি ফর নয় হাজার টাকা, চল্লিশ ওয়াট প্যাকেজ, চল্লিশ ওয়াট।
হুম আচ্ছা, আমরা একটু প্যাকেজটা এখানে দেখাই দিই, তাহলে বলতে গেলে অনেক সময় লাগবে।
জি জি
স্ক্রিনশট দিয়ে যারা নিবে তারা যেন দেখতে পারে, ঠিক আছে?
জি। এখানে আপনি পাচ্ছেন টোটাল কমপ্লিট প্যাকেজের মালামাল এবং আপনার টেবিল ফ্যান চলবে একটি, পাঁচ ওয়াট বাল্ব দুইটি, মোবাইল চার্জার একটি এবং এখানে চল্লিশ ওয়াট প্যানেল, বিশ এম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, cable, panel cable, warning cable, fan, charge controller, bulb, mobile charger, switch, structure, total complete package only for নয় হাজার টাকা।
হুম হুম নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় কমপ্লিট হচ্ছে।
টোটাল নয় হাজার টাকা, অনলি ফর নয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর নেক্সট প্যাকেজ কি?
জি ভাই। হ্যাঁ, তারপরে আছে আমার নেক্সট পঞ্চাশ ওয়াট প্যাকেজ।
হুম,
পঞ্চাশ ওয়াট প্যাকেজের মূল্য হচ্ছে অনলি ফর আপনার এগারো হাজার টাকা, অনলি ফর এগারো হাজার টাকা পঞ্চাশ ওয়াট প্যাকেজের মূল্য।
এগারো হাজার টাকা। হুম,
টোটাল কমপ্লিট, বাইরে থেকে আপনার দুইটা পয়সা খরচ করার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ।
কিছুই কিনতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ ওয়াট প্যাকেজে আপনার পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল এগ্রেড, তিরিশ এম্পিয়ার ব্যাটারি সহ টোটাল যাবতীয় ফ্যান এবং আপনার light, total complete package only for আপনার এগারো হাজার টাকা। এখানে আপনি স্ক্রিনশট দিয়েও আপনি দেশ থেকে হোক প্রবাস থেকে হোক আপনি অর্ডার করতে পারবেন।
এগারো হাজার টাকা,
এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আসতেছে আমার পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ।
ঠিক আছে।
পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ হচ্ছে অনলি ফর আপনার তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় কমপ্লিট প্যাকেজ।
হুম
আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এই প্যানেলে কি কি চলবে? এই প্যানেলে চলবে আট ইঞ্চি টেবিল ফ্যান একটি, বারো ইঞ্চি টেবিল ফ্যান একটি, পাঁচ ওয়াট বাল্ব তিনটি, মোবাইল চার্জার একটি। টোটাল কমপ্লিট প্যাকেজ হয়েছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন, যখন প্রয়োজন ইনশাল্লাহ বাইকে নক দিবেন।
জি
আশা করি সারা দেশে কেউ যদি না এসেও নিতে চায় কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে তো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই পারবে।
ইনশাল্লাহ।
আপনি শুধু দেশে হোক বিদেশে হোক আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ মাল আপনার এলাকায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এ গেল আমার পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ।
আচ্ছা নেক্সট, হ্যাঁ নেক্সট।
তারপরে আসতেছে আমার পঁচাশি ওয়াট প্যাকেজ।
হুম হুম,
পঁচাশি ওয়াট প্যাকেজ আছে অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় থাকছে কি?
জি, কমপ্লিট। এখানে থাকতেছে আপনার পঁচাশি ওয়াট প্যানেল একটি এগ্রেড, চল্লিশ ampere battery, battery কেবল এক সেট, প্যানেল কেবল তিরিশ ফিট, ওয়ার্নিং কেবল একশো ফিট, বারো ইঞ্চি টেবিল ফ্যান একটি, দশে দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, পাঁচ watt bulb tube, mobile charger, switch, structure, cable clip.
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার পঁচাশি ওয়াট প্যাকেজ, অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা কমপ্লিট।
কমপ্লিট। হুম,
একশো ওয়াট প্যাকেজ, আর গত বছর ছিল আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এবছর হয়েছে অনলি ফর বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দিন যায় সব কিছুর দাম বাড়ে, আপনি কমাইছেন
হ্যাঁ, অবশ্যই কমাবো। আমার দেশবাসীর পারিপার্শ্বিক এবং আর্থিক অবস্থা বিবেচনা করে এবার আমি দু হাজার টাকা কম দিয়েছি একশো ওয়াট প্যাকেজে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তো একশো ওয়াট প্যাকেজে থাকতেছে আপনার একশো watt solar mono A grade panel, ষাট ampere battery, battery cable, panel cable, warning cable, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান দুটি এবং দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, পাঁচ ওয়াট বাল্ব চারটি, মোবাইল চার্জার, সুইচ, স্ট্রাকচার এবং কেবল ক্লিপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো ওয়াট প্যাকেজ, অনলি ফর বিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, বিশ হাজার পাঁচশো টাকায় স্ক্রিনশট দিতে পারে।
জি, আপনি স্ক্রিনশট স্ক্রিনশট দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
জি ভাই, জি।
ওকে। হ্যাঁ,
তারপরে আসতেছে আমার একশো তিরিশ ওয়াট প্যাকেজ।
আচ্ছা,
জি, এই যে একশো তিরিশ ওয়াট প্যাকেজ, মূল্য হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা।
জি, অনলি ফর পঁচিশ হাজার টাকা।
হুম,
এটা হচ্ছে একশো ত্রিশ ওয়াট মনো এগ্রেড প্যানেল একটি, পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি, আশি ampere battery, battery cable, panel cable তিরিশ ফিট, ওয়ার্নিং কেবল একশো বিশ ফিট, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুটি, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটি, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, পাঁচ ওয়াট বাল্ব পাঁচটি, mobile charger, switch, structure, cable clip. Total হয়েছে আপনার অনলি ফর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, এখন যদি আপনার কাছে কেউ আসে যে ভাই আমি আসতে চাই, এসে দেখে তারপরে নিব, সেক্ষেত্রে লোকেশন কি হবে?
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। জি ভাই, জি। সেক্ষেত্রে লোকেশন হয়েছে আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন, আপনি টোটাল আপনার জেলা থেকে ডাইরেক্ট গুলিস্তানের টিকিট কাটবেন। গুলিস্তানেই আমাদের অবস্থিত যে হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের বাম পাশেই আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই। এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা আমার শোরুম নাম্বার হয়েছে পঁচিশ, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই এবং কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, যেটা আল্লাহর রহমতে আজকে আপনাদের দোয়ায় উদ্বোধন করতে যাচ্ছি। এবং সেই শোরুম শোরুম নাম্বার হচ্ছে একশো বারো, দ্বিতীয় তলা, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, দ্বিতীয় তলা, শোরুম নাম্বার একশো বারো।
ঠিক আছে,
ইনশাল্লাহ বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন, নবাবপুর কাপ্তান বাজার বাংলাদেশের সবচেয়ে ইলেকট্রনিক মার্কেট। হ্যাঁ, এবং এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজ হয়েছে আমার দুইশো ওয়াট প্যাকেজ।
হ্যাঁ, দুইশো প্যাকেজ।
জি, দুইশো ওয়াট প্যাকেজে থাকতেছে আমার দুইশো একশো ওয়াট মনো প্যানেল দুইটি, একশো এম্পিয়ার ব্যাটারি একটি, হ্যামকো হোক বলবো হোক, ব্যাটারি কেবল অরিজিনাল তামা, প্যানেল কেবল ষাট ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি এবং বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, পাঁচ ওয়াট বাল্ব টিউব ছয়টি, mobile charger, switch, structure, cable clip.
হুম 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 হুম
হ্যাঁ, টোটাল কমপ্লিট প্যাকেজ হয়েছে আমার একত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ফর একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আমার দুশো ওয়াট প্যাকেজ।
হ্যাঁ,
তারপরে আসছে আমার একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ, হুম একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ সোলার প্যাকেজ, এটা হচ্ছে আপনার অনলি ফর সাতাশ হাজার টাকা, অনলি ফর সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই রয়েছে আপনার একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, একশো এম্পিয়ার ব্যাটারি একটি, ব্যাটারি কেবল এক সেট, প্যানেল কেবল ষাট ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, বারো ইঞ্চি টেবিল ফ্যান তিনটি, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, পাঁচ ওয়াট বাল্ব পাঁচটি, mobile charger, switch, structure, cable clip, total complete হয়েছে আবার অনলি ফর সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ সাতাশ সরি দেশবাসী সাতাশ হাজার টাকা।
হুম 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 সাতাশ হাজার টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রাখেন, যখন প্রয়োজন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দেশে এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গায় চলে যাবে একেবারে কুরিয়ারের মাধ্যমে।
জি জি, এটা হচ্ছে আমার সোলারের সবচেয়ে বড় প্যাকেজ।
ঠিক আছে?
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ, দুইশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমার টোটাল কমপ্লিট দুইশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ।
হ্যাঁ। হুম আচ্ছা। হুম কি কি থাকছে?
হ্যাঁ, এটার রয়েছে আবার দুইশো পঞ্চাশ ওয়াট মনো এগ্রেড সোলার প্যানেল একটি, একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি কেবল, হ্যামকো, ভলভো, রহিম আফরোজ বা জেকো আপনি যেটাই চান।
হুম
আর একটা হচ্ছে আপনার ব্যাটারি কেবল এক সেট, প্যানেল কেবল ত্রিশ ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার একটি, পাঁচ ওয়াট বাল্ব আটটি, mobile charger, switch, structure, cable clip.
হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমার ছত্রিশ হাজার পাঁচশো টাকা সবচেয়ে বড় প্যাকেজ যেটা।
ঠিক আছে। আচ্ছা, এরপরেও যদি কেউ ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করলে।
হ্যাঁ, আচ্ছা, হুম, এই আড়াইশো ওয়াট প্যাকেজের পরে সর্বশেষ যেটা বড় এবং সোলার প্যানেল সেটা আমি বলছি, এটা হচ্ছে আমার তিনশো ওয়াট সোলার প্যানেল দিয়ে লাস্ট একটা প্যাকেজ।
হুম আচ্ছা। হুম
এটা টোটাল প্যাকেজের কমপ্লিট মূল্য হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা কমপ্লিট প্যাকেজ।
উনচল্লিশ হাজার টাকা।
এই প্যাকেজে থাকতেছে আপনার একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল দুইটি, একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি একটি, ব্যাটারি কেবল তামা এক সেট, প্যানেল কেবল তামা ষাট ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার একটি, পাঁচ ওয়াট বাল্ব আটটি, মোবাইল চার্জার একটি, সুইচ আটটি, স্ট্রাকচার কেবল ক্লিপ।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
জি, এইগুলো আমার টোটাল সোলার আপনার কমপ্লিট প্যাকেজগুলো যেটা আমি আপনাদেরকে দেখালাম। বাংলাদেশের যেখান থেকেই হোক আপনি অর্ডার করলে ইনশাল্লাহ কুরিয়ারে ট্রান্সপোর্টে আপনার ঠিকানায় মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। অনলি ফর আপনারা অ্যাডভান্স করবেন, আমার যে কুরিয়ারের যে ভাড়াটা, যেই ভাড়াটা অনলি ফর সেই ভাড়াটা আপনি দেশ থেকে হোক বিদেশ থেকে হোক আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা কেন নিচ্ছি ভাই, এর আগেও অনেকে অর্ডার দিয়েছে আমাদের দেশ থেকে বা বিদেশ থেকে, আমরা মাল পাঠিয়ে দিয়েছি কিন্তু সময় সে মালটা উঠায়নি। এই যে মালটা আপ ডাউনে অনেক সময় দেখা গেলো যে মালের চেহারা এক থাকে না, সেক্ষেত্রে আমার প্রায় তিন থেকে চার হাজার টাকা লস হয়। এই জন্যে বাংলাদেশের যেখান থেকে আপনি অর্ডার করেন না কেন, মিনিমাম কিছু একটা টাকা আপনারা অর্ডার করলে আমরা শিওর হই যে না আপনি যে অর্ডারটা দিয়েছেন এটা কনফার্ম।
এটা কনফার্ম। হ্যাঁ, রাইট।
এটার জন্যে মিনিমাম একটা ট্রান্সপোর্ট চার্জ আমাদেরকে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আল্লাহর রহমতে আমাদের নিজস্ব শোরুম, আমরা নিজস্ব নিজে ইনপুট করি মাল নিয়ে, ইনশাল্লাহ কোনো টেনশনের দরকার নেই। এটা গেল আমার সোলার প্যাকেজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে ওভার প্রাইস হাইব্রিড।
হুম,
এটা হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা একটা কমপ্লিট হাইব্রিড সোলার সিস্টেমের মূল্য।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা।
এখানে আপনার কী কী চলবে? আপনার সিলিং ফ্যান ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান চলবে ছয়টি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, ফ্রিজ একটি, মোটর একটি, এবং এক এক দেড় টনি এসি আপনি চালাতে পারবেন, বা আপনার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি টেলিভিশন একটা, ওয়াইফাই রাউটার।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
আপনি চাইলে এসিও চালাতে পারবেন দেড় টনি।
ও এসিও চালানো যাবে।
জি, এসিও চালানো যাবে।
হ্যাঁ,
এটা টোটাল কমপ্লিট মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, এই গেল। আরেকটা হচ্ছে হাইব্রিড,
হুম,
হাইব্রিড এটার মূল্য হচ্ছে অনলি ফর পঁচিশ হাজার টাকা, অনলি ফর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
সিলিং ফ্যান চলবে আপনার দুইটি, বিশ ওয়াট এলইডি লাইট তিনটি, ওয়াইফাই রাউটার একটি, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম, পঁচিশ হাজার টাকা।
হাই অফগ্রিড, যেটা অফগ্রিড সোলার প্যানেল।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনি কি কি পাচ্ছেন? দুই হাজার ভিএ হাইব্রিড ইনভার্টার জংফা এক পিস, আশি এম্পিয়ার ব্যাটারি হ্যামকো বলবো এক পিস, একশো পঞ্চাশ ওয়াট সোলার মনো এগ্রেড এক পিস, প্যানেল কেবল তামা ষাট ফিট এবং প্যানেল স্ট্রাকচার এক সেট।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনলি ফর পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার।
এবং বিশেষ দ্রষ্টব্য যেটা, আপনারা যেটা বাংলাদেশের যেখানেই বলেন না কেন, আমরা ফিটিং চার্জটা কমপ্লিটলি ফ্রি করে দিয়েছি।
তাই নাকি?
আপনার যে ফিটিং চার্জ, এটা completely fitting only for engineer যে যাতায়াত যে খরচ, এটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা,
ঠিক আছে,
যেহেতু এক এক জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, মাশাআল্লাহ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনার টোটাল মূল্য হচ্ছে অনলি ফর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কি আছে?
হ্যাঁ, তারপরে আসছে আমার লিথিয়াম ব্যাটারি দিয়ে hybrid solar system.
হুম, হ্যাঁ,
Lithium battery দিয়ে এটা টোটাল কমপ্লিট প্যাকেজের মূল্য হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান তিনটি চলবে, বিশ ওয়াট এলইডি লাইট চারটি চলবে, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি এবং ওয়াইফাই রাউটার একটি।
হুম হুম,
টোটাল কমপ্লিট প্যাকেজ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
জি, এখানে আপনি পাবেন বারোশো চল্লিশ ভিএ হাইব্রিড ইনভার্টার এক পিস, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এক পিস, দুইশো ওয়াট বারো ভোল্ট সোলার মনোপ্যানেল এগ্রেটের দুই piece, panel cable, panel structure, এবং এটাও কমপ্লিটলি ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা, খুব চমৎকার একটা বিষয় কিন্তু আপনি করছেন। এখন আপনি যেহেতু পাইকারি বিক্রি করেন এবং নিজে ইম্পোর্ট করেন, এখন অনেক বাইরে আছে যারা বেকার আছে বা হচ্ছে কেউ কিছু করতে যাচ্ছে, অনেকের আছে যারা হচ্ছে আপনার ইলেকট্রিকের কাজ করে, সে যদি আপনার কাছ থেকে এই প্যাকেজগুলো নিয়ে প্যাকেজ সেল করে, তাকে কি এখান থেকে কিছুটা কনসিডার করা যাবে কিনা?
জি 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 জি, সেটা সরাসরি যারা আমাদের পাইকার যারা আছেন বাংলাদেশের খুচরার পাশাপাশি পাইকার যারা আছেন তারা সরাসরি আমাদের সোলার আমাদের শোরুমে আসবেন।
হ্যাঁ, হুম,
শোরুমে আসার পরে আপনাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া যায় ইনশাল্লাহ আমরা ট্রাই করব আপনাদের জন্য।
ইনশাল্লাহ।
ওপেন আছে ইনশাল্লাহ সুযোগ সুবিধা।
এটা কিন্তু বেকারদের জন্য একটা ভালো মানে প্ল্যাটফর্ম, কারণ আপনার কাছে সব প্যাকেজ করা আছে, সে যদি ভালো নাও বুঝে তাও কিন্তু সেল করতে পারছে।
জি জি জি, কমপ্লিট এখানে স্পষ্ট লেখা আছে এখানে আপনি কী কী পাচ্ছেন এবং কী কী পাবেন, এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টিও স্পষ্ট লেখা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি, এটা গেল আমার হাইব্রিড পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট কি আছে? হুম
তারপরে আসছে যেটা, এটা হচ্ছে hybrid solar system off grid, এটার দাম হচ্ছে অনলি ফর ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকায় আপনার সিলিং ফ্যান পাঁচটি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি।
হুম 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 হুম
জি, এটা total complete off grid solar system, মূল্য হচ্ছে অনলি ফর ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি জি, কথা হলো।
স্ক্রিনশট দিয়ে রেখে দেন কি কি আছে, এটা এখানে লিখে আছে সব, ঠিক আছে।
জি, ষাট হাজার টাকা।
তারপরে নেক্সট।
জি জি, ষাট হাজার টাকা।
হ্যাঁ,
তারপরে আছে আমার hybrid solar system off grid.
হুম,
হ্যাঁ, এটার নাম মূল্য হয়েছে আপনার আটানব্বই হাজার টাকা।
অফ গ্রিড, হ্যাঁ, আচ্ছা,
অফ গ্রিড আটানব্বই হাজার টাকা। জি, সিলিং ফ্যান পাঁচটি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি।
হুম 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 হুম,
টোটাল কমপ্লিট মূল্য হচ্ছে আপনার আটানব্বই হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনি যেটা পাবেন দু হাজার ভিএ হাইব্রিড ইনভার্টার চব্বিশ ভোল্ট একটি, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দুই পিস, পাঁচশো পঞ্চান্ন ওয়াট চব্বিশ ভোল্ট সোলার মনো এগ্রেট দুই পিস, প্যানেল ক্যাবেল এবং স্ট্রাকচার কমপ্লিট।
হুম
এটাও ফিটিং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম বাহ, সুন্দর করে লেখা, একেবারে স্পষ্ট করে লেখা আছে, কোনো ধরনের ত্রুটি নাই, পরিচ্ছন্ন একটা প্যাকেজ, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই,
যে নিতে চায় শুধু ওখানে বসে বলবে ভাই আমার অমুক প্যাকেজটা লাগবে, ব্যাস হাতের নাগালে চলে যাবে।
জি ইনশাল্লাহ। জি, তারপরে আছে
আর যদি কেউ চায় যে ভাই আমাকে একদম লোক দিয়ে পাঠাই দেন, সেটা করা সম্ভব নাকি?
ইনশাল্লাহ আপনি আপনার এলাকা থেকে যা যে কাউকে ইনশাল্লাহ পাঠান, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, শোরুম নাম্বার একশো বারো, দ্বিতীয় তলা, নবাবপুর, dhaka.
হুম, ঠিক আছে।
আর জি, সোলার সিস্টেম অফ গ্রিড, হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পাঁচটি,
হ্যাঁ, হুম হুম,
পাঁচটি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, ফ্রিজ একটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি। মূল্য হয়েছে আটাত্তর হাজার টাকা, অনলি ফর আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। হুম
এই প্যাকেজে আপনি পাবেন দু হাজার ভিএ হাইব্রিড ইনভার্টার, দুশো এম্পিয়ার ব্যাটারি হ্যামকো বা ভলভো এক পিস, তিনশো পঞ্চান্ন ওয়াট সোলার মনো এগ্রেট তিন পিস, তিনশো পঞ্চান্ন ওয়াট তিন পিস।
হুম, তিনশো পঞ্চান্ন ওয়াট। হুম,
জি, panel cable, panel structure complete. এটাও আপনার ফিটিং সম্পূর্ণ ফ্রি। এটার জন্য completely fitting charge complete, total free দিচ্ছি আমরা আপনাকে।
ঠিক আছে,
শুধু আপনি আমার ইঞ্জিনিয়ারের আসা যাওয়ার যে যাতায়াত খরচটা সেটা ইনশাল্লাহ আপনি শুধু পাঠিয়ে দেবেন।
সেটা দিয়ে পে করে দিলে হবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
এই আর সর্বশেষ শেষ প্রান্তে এসে পড়েছে প্রিয় দেশবাসী, বিরক্ত বোধ হবেন না। এই শেষ হয়েছে hybrid solar system off grid. আপনার ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান ছয়টি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, ফ্রিজ একটি, মোটর একটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি। টোটাল কমপ্লিট মূল্য হয়েছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
এখানে আপনি পাচ্ছেন তিন হাজার ভিএ হাইব্রিড ইনভার্টার একটি, দুশো এম্পিয়ার ব্যাটারি হ্যামকো ভলভো দুই পিস, চারশো ওয়াট চব্বিশ ভোল্ট সোলার প্যানেল চার piece, panel cable, panel structure.
হুম,
এটাও আপনাদের জন্য প্রিয় দেশবাসী ফিটিং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি এবং স্পষ্ট লেখা আছে, আপনি ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আপনি দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, ঠিক আছে,
জি, এই শেষ পর্যায়ে এটাই আমার শেষ hybrid solar system off grid. এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান দশটি, বিশ ওয়াট এলইডি লাইট পনেরোটি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, দেড় টনি এসি চলবে একটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি।
হুম,
দুই লক্ষ বিশ হাজার টাকা কমপ্লিট প্যাকেজ।
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচ হাজার পাঁচশো ভিএ হাইব্রিড ইনভার্টার, দুশো এম্পিয়ার ব্যাটারি হ্যামকো বা ভলভো বা
জি জি, আচ্ছা,
লুমিনাস ব্যাটারি হচ্ছে আপনার চার পিস, চার পিস দুশো এম্পিয়ারের চার পিস ব্যাটারি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্ট সোলার মনো এগ্রেড ছয় পিস, প্যানেল কেবল নয় নব্বই ফিট, প্যানেল স্ট্রাকচার নয় সেট এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি প্রিয় দেশবাসী।
হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ
হুম, এ হচ্ছে আপনার প্যাকেজ।
জি
এখন কথা হচ্ছে কেউ যদি চায় আমি প্যাকেজের বাইরে কাস্টমাইজ করে নিব।
জি, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে আমার যে সোলার প্যানেলগুলো দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় সোলার প্যানেল।
হ্যাঁ,
ইনশাল্লাহ আপনি যেই প্যানেল চান ইনশাল্লাহ আপনাকে দেওয়া সম্ভব, এবং যেই পণ্য চান, আপনার চার্জ কন্ট্রোলার হোক, ক্যাবেল হোক, হ্যাঁ ফ্যান, লাইট, টেলিভিশন, আল্লাহর রহমতে প্রত্যেকটা মালই আমরা আপনাদেরকে পাইকারি মূল্যে, আমরা নিজেরা যেহেতু ইম্পোর্ট করি, ইনশাল্লাহ পাইকারি মূল্যে আপনি অর্ডার দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে আপনার দ্বার গোড়ায়।
হুম,
প্রিয় দেশবাসী, এই গরমের আগমনে আপনারা ইনশাল্লাহ আসেন, দেখেন, বুঝেন এবং নিজের হাতে পণ্য যাচাই বাছাই করে আপনারা পণ্য কিনবেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমাকে ভিডিও কল দিবেন, আমার নাম্বারে ফোন দিবেন। ইনশাল্লাহ প্রতারকের হাত থেকে আপনারা বাঁচেন, নিজে ব্যবহার করেন, অন্যকে ব্যবহার করার সুযোগ দিন। তীব্র গরমে আইপিএস সোলারের সবচেয়ে বড় মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন, শোরুম নাম্বার একশো বারো, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, শোরুম নাম্বার পঁচিশ। আপনাদের সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
চমৎকার একটি ভিডিও দর্শক, যাদের উপকার হবে আপনি চাইলেই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেন, তাহলে কিন্তু তারা উপকৃত হবে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার নেক মাকসাদ পুরা করে দেন। আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب اغفر وارحم وأنت خير الراحمين। رب اغفر وارحم وأنت خير الراحمين يا أرحم الراحمين। এই ব্যবসা প্রতিষ্ঠানে এসে আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পেশ করেছি। আয় আল্লাহ, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু সূরা আমরা তেলাওয়াত। দুনিয়া সৃষ্টি লগ্ন হতে অদ্যাবধি যত মুমিন মুমিনাত, যত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে মাটির নিচে মাটিতে পিঠ লাগায় শুয়ে আছেন, সকলের রূহ মুবারকের সওয়াবের হাদিয়া আপনি পৌঁছায় দেন। মালিক, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি।